আজকেও চলে এসেছি মাছ বাজারে মাছ কেনার জন্য। আর একটাই খারাপ লাগছে, আগের দিন যখন মাছ কিনতে এসেছিলাম তখন কিন্তু এই কাকুটার কাছে মাছ নিইনি, কাকুটার জন্য খুব খারাপ পেয়েছিল। কারণ এই কাকুটার আগে এখানে আগে এসেছি তো ভেটকি মাছটা ছোটো ছিল, তাই জন্য আমার পছন্দ হয়নি। তো এখন এসেছি, কাকুর মুখের হাসিটা দেখো কি সুন্দর না। আর মাছ কিনতে এসেছি এই কাকুর দোকানে। সেদিনই ঠিক করেছি যে যেদিন আরেকদিন মাছ কিনতে যাব সেদিনই কিন্তু এই কাকুটার দোকানে আসবো। তো ওই জন্য কাকুটার দোকানে চলে আসলাম। আর প্রথমে যে দোকানটা গিয়েছিলাম সেই দোকানে আর যাইনি। আর কাকুর হাসিটা দেখো, আর অনেক কথা বলছে, ঠিক আছে। আর এই হচ্ছে হাতে দেখতে পাচ্ছ, এই মাছটা আমাকে দিবে। আর এখানে 110 টাকার মাছ আছে, তো আমাকে 10 টাকা ছাড় দিয়ে দিয়েছে। এখানে 10 টাকা, সরি 100 টাকার মাছ নিয়ে এসেছি, ঠিক আছে। আর আমি এইদিকে ওইদিকে তাকানোর জন্য, আর আমি ভিডিও করেছিলাম, তাই জন্য এদিকে কাকু কখন মাছটা কেটে নিয়েছে টুকরো টুকরো করে, মানে এটাই আমার একটু মনটা খারাপ হয়ে গেল। আর একটু কিন্তু রাগও উঠে গেল কাকুর উপরে, কিন্তু কি করব, কেটেই ফেলছে, আর কোনো উপায় নেই। তাই জন্য ছোট ছোট পিস করেই নিয়েছে, দিয়েছে, ঠিক আছে। আর এই দেখো, এই যে এখানে কিন্তু কেটে নিয়েছে ছোট ছোট পিস করে। আমার দেখেই মনটা খারাপ হয়ে গেল, কারণ বড় বড় পিস করে কেটে নিতে চেয়েছিলাম আর সেটা হলো না। তো এটাই হলো ব্যাপার। তো এবার <clears throat> মাছ বাজার থেকে চলে যাচ্ছি। আর আমি যাহাতক মাছ কিনতে পারি না, তো এখন এই আজকে নিয়ে 2 দিন বাজারে আসলাম মাছ কেনার জন্য। তো আস্তে আস্তে একটু জানছি, মানে জেনে নিচ্ছি সবটাই, ঠিক আছে। এটাই হলো ব্যাপার। তো এবার চলে যাচ্ছি। আর ঠান্ডাও কিন্তু অনেকটা পড়েছে, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিওটা। তো গাইস লাইক করে দিও, শেয়ার করে দিও।